যদি আপনার লাইফ থেকে কখনো আপনার প্রিয় মানুষ হারায় যায় তাকে নিয়ে আফসোস আপনি পছন্দ করেন কাউকে আপনি যে স্ত্রী হিসেবে হিসেবে চায় চায় অথবা কোনো কাউকে যদি এরকম কোনো ব্যক্তি যে লাইফ থেকে হারিয়ে যায় এটা নিয়ে কখনো আফসোস রাখা যাবে মনে রাখবেন আপনার লাইফ থেকে যখন কেউ চলে যায় কেউ হারিয়ে যায় এটা একজনের সিদ্ধান্ত তিনি কে এটা সবচেয়ে মাথায় রাখবেন যখন আমাদের লাইফ থেকেও হারিয়ে যায় এটা অলওয়েজ কিপ ইট ইউর মাইন্ড ইউ ডিজার্ভ ব্যাডার ইউ ডিজার্ভ ব্যাডার অ্যান্ড আল্লাহ হ্যাজ ব্যাডার প্লান ফর ইউ অলওয়েজ মাথায় রাখবেন যখন আমাদের লাইফ থেকেও হারিয়ে যায় কেউ দূরে সরে যায় তো আমাদের লাইফ থেকে অত্যন্ত দূরে চলে যায় এটা আমাদের মাথায় রাখা উচিত যে আমি এর চাইতে ভালো ডিজার্ভ করি বিধায় আমার থেকে নিয়ে গিয়েছে একজন তিনিকে

এই বিশ্বাস ভরসা আল্লাহর উপরে রাখতে পারো অচিরে তোমার রব তোমাকে এমন কিছু দিবেন যে তোমাকে আল্লাহ তালা সুখী করে ফেলবে সোনা আল্লাহ পড়া